হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে tapswap mining এর নিউ বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে tapswap mining blockchain change update, TapSwap যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তাদের করণীয় কি, tapswap wallet হাইট প্রবলেম, যেখানে টাস্ক অপশনে আসলে আমরা ওয়ালেট কানেক্ট অপশন দেখতে পারতাম, সেটা নেই, এবং tapswap এবং সোলানা এটার মানে tapswap এবং সোলানার মধ্যে আসলে কি হয়েছে বা কেনই বা tapswap সোলানাকে অ্যাভয়েড করতেছে বা সোলানা সবকিছু তাদের প্রজেক্ট থেকে উঠিয়ে দিচ্ছে, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো tapswap এবং সোলানা তাদের মধ্যে আসলে কি হয়েছে। দেখেন, tapswap আর সোলানা, সো tapswap কিন্তু মনে প্রাণে প্রথম থেকেই সোলানা ব্লকচেইনে আসার জন্য ইচ্ছুক ছিল এবং সোলানাকে তারা ব্যবহার করেছে। কিরকম ব্যবহার করেছে, তারা কিন্তু এখানেও তাদের এই গেমিং যে প্রজেক্ট আছে বা টেলিগ্রাম পোর্ট আছে, এখানেও কিন্তু তারা পাওয়ার্ড বাই ট্যাপ সোলানা লিখে রেখেছিল। এখন কিন্তু পাওয়ার্ড বাই কমিউনিটি এটা চেঞ্জ করে দিয়েছে। এরপরে আমরা যদি তাদের ট্যাপসোয়াপের যে টুইটার আছে, টুইটারে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো, সরি ফ্রেন্ডস, এখান থেকে আমরা সার্চ করব, সার্চ করে দেখতেছি tapswap. তো আমরা জাস্ট tapswap সার্চ করলাম। এদের টুইটারে ট্যাপসোয়াপের যে একটা, সরি আবারও অন্য জায়গায় ক্লিক পড়ে গেছে। তো তাদের যে ওয়েবসাইট আছে ট্যাপসোয়াপের, এই ওয়েবসাইটে দেখেন এখানে কিন্তু আমরা দেখেছি যে পাওয়ার্ড বাই সোলানা লেখা ছিল। তো সেক্ষেত্রে এখানে তারা এটা মনে প্রাণে চেয়েছিল তাদের টোকেনটা সোলানা ব্লকচেইনে আসুক, কিন্তু সোলানা ব্লকচেইনের বা সোলানার কিছু কমিউনিটি মেম্বার বা কোনো কারণবশত একটা স্ক্রিনশট ভাইরাল হয়ে পড়ে, যেখানে কিন্তু সোলানা ট্যাপসোয়াপকে ডাইরেক্টলি বলেছে ট্যাপসোয়াপের সাথে কোনো রকম তাদের সম্পর্ক নেই। এক কথায় বলতে গেলে এক ধরনের অপমান তারা করেছে। কিন্তু আমরা কেন বলেছি যে সামান্য শুধুমাত্র তাদের ওয়েবসাইটে পাওয়ার্ড বাই সোলানা লিখে রেখেছে, তাদের বোর্ডে লিখে রেখেছে, তাই বলেছে সোলানা প্রজেক্ট? আসলে না, সোলানার সাথে আসলে মূলত ট্যাপসোয়াপের কানেকশনটা আপনি দেখতে পারবেন। তাদের যদি ফলোয়ার্সে আসেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এখানে ডাইরেক্টলি ফ্যান্টম ওয়ালেট তাদেরকে সাপোর্ট করতেছে বা ফলো করতেছে। tapswap কিন্তু আপনার ফ্যান্টম ওয়ালেটকে ফলো করেনি, উল্টো ফ্যান্টম ওয়ালেট ট্যাপসোয়াপকে ফলো করেছে। তো এটা কি?
ফ্যান্টম ওয়ালেট কি? ফ্যান্টম হচ্ছে সোলানার নিজস্ব Web3 এবং একমাত্র Web3 wallet. সেক্ষেত্রে আমরা এখান থেকেই একটা কানেকশন কিন্তু পাচ্ছি tapswap সাথে। যাই হোক, সেটা ছিল আগে, এখন নেই। tapswap সম্পূর্ণভাবে অ্যাভয়েড করেছে, সোলানাকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করেছে tapswap। সেক্ষেত্রে এখন শুধুমাত্র tapswap একটাই কথা, তাদের পাওয়ার হচ্ছে কমিউনিটি, এবং এই পাওয়ার নিয়েই তারা tapswap ব্যতীত অন্য ব্লক চেইনে জুনের 1 তারিখের পরে আসবে। এটা আমার কথা না, তাদেরই আপডেট আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা যদি এখান থেকে সরাসরি tapswap কমিউনিটিতে আসি, এখানে আমরা দেখতে পারবো তাদের আপডেট তারা কি বলেছে। তো আমরা tapswap কমিউনিটিতে চলে আসলাম। এখানে দেখেন এই পোস্টটা আপনি যদি দেখেন তাহলে মানে টোটাল ইনফরমেশনটা আপনি পেয়ে যাবেন। এছাড়া এর উপরেও কিন্তু তারা একটা পোস্ট করে দিয়েছে, এই পোস্টটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনি টোটাল ইনফরমেশন এখান থেকেও আপনি পেয়ে যাবেন। তো দেখেন এখানে তারা ডাইরেক্ট বলেছে ডিফারেন্ট ব্লকচেইন, তারা কিন্তু সোলানা ব্যতীত অন্য ব্লকচেইনে আসবে এবং নিচের পোস্টটাতে তারা মেনশন করে বলেছে জুনের 1 তারিখ পর্যন্ত তাদের মেইননেট লঞ্চ পুল অফ থাকবে এবং 1 তারিখের পরেই সম্ভবত তাদের নতুন ব্লকচেইন আসবে এবং সেই ব্লকচেইনে আমাদের নতুন করে ওয়ালেট কানেক্ট করতে হবে। আমাদের সকলের কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট যে অপশনটা ছিল, যারা ওয়ালেট কানেক্ট করেছি বা করিনি সবার সেই সেকশনটা উঠে গেছে টাস্ক থেকে এবং এখানে নতুন একটা সেকশন আমরা দেখতে পারবো যেখানে আমাদেরকে নতুন করে ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। খুব সম্ভবত এখানে টন ব্লকচেইনের সাথে বা টন ব্লকচেইনে তাদের টোকেনটা আসতে পারে, যেহেতু এটা একটা টেলিগ্রাম বোট মাইনিং প্রজেক্ট। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে ব্লকচেইনের সাথেই তাদের পার্টনারশিপ হোক বা যে ব্লকচেইনই তারা আসুক, সেটার কিন্তু একটা এখানে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে এবং Web3 wallet. সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের ওয়ালেটটা নতুন করে কানেক্ট করতে পারবো। আর যখনই এই আপডেটটা আসবে তখনই সাথে সাথে আমি ভিডিও দিয়ে দেবো আপনাদের মাঝে। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে অ্যানাউন্সমেন্ট করে দেবো। তো সেক্ষেত্রে আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন আপডেটটা সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখন যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের করণীয় কি? এখন আমরা এটা জানতে পারলাম যে tapswap এবং সোলানা দুটো আলাদা হয়ে গেছে। এখন আর সোলানার প্রজেক্ট tapswap থাকলো না, এখন tapswap নতুন ব্লক চেইনে আসবে, এটা আমরা জানতে পারলাম। এখন অনেকে বলতেছে যে tapswap নাকি স্ক্যাম। তো দেখেন, আমি বারবার একটা কথা বলে আসছি যে এই যেই লোকগুলো বলতেছে স্ক্যাম, আসলে এরা এরকমই সারা জীবন বলে আসবে, এরা কোনোদিন কোনো কিছু করতে পারবে না। কেননা tapswap তাদের কাছে একটা ভালো কমিউনিটি আছে। আরে ভাই, যদি স্ক্যাম প্রজেক্ট হয়ে থাকে, আমরা এতদিন কষ্ট করে মাইনিং করেছি, আমরা তো চাই যে এই প্রজেক্টটা ভালো একটা জায়গায় যাক, ভালো একটা এক্সচেঞ্জারের লিস্ট হোক, যেখান থেকে আমরা ভালো প্রফিট নিতে পারি। আমাদের ইচ্ছাই তো এটা। তো বারবার কেন স্ক্যাম বলতে হবে? স্ক্যাম বলার তো কোনো কাজ এখনো tapswap করেনি। tapswap ভালো একটা বিশ্বের ভিতরে দ্বিতীয়তম স্থান পেয়েছে এবং তাদের কমিউনিটি নোট কয়েনের থেকেও বড় একটা কমিউনিটি হয়েছে। তো তারা কি চাইবে এই কমিউনিটির সাথে তারা স্ক্যাম করার জন্য? কখনোই না। এত বড় কমিউনিটি হয়ে গেছে, সোলানা কেন, যে কোনো ব্লক চেইন তাকে নেয়ার জন্য বসে থাকবে, মানে ইচ্ছে করে তাকে তার ব্লক চেইনে নেবে, কারণ তার কাছে কমিউনিটি আছে, তাই না? আর কমিউনিটির উপরে নির্ভর করেই তো ব্লক চেইন চলে, তাই না? তো সেক্ষেত্রে এই স্ক্যাম হওয়ার কোনো চান্স নেই। এখনো আমি বলতেছি এখান থেকে আমরা পেমেন্ট পাবো ইনশাল্লাহ, আমাদের এটাই আশা। আমরা যারা ফ্রিতে কাজ করেছি যেটা একটা ভালো জায়গায় চলে যাক, ভালো একটা ব্লক চেইনে আসুক, যেখান থেকে আমরা ভালো একটা প্রফিট নিতে পারি। এখন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, দেখেন নোট কয়েনে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। যেমন একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের ভিতরে প্রিমিয়াম ছাড়া তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করা যায়। আপনি চাইলে তিনটা অ্যাকাউন্টে তিনটা আপনি কিন্তু টেলিগ্রাম লগ ইন করতে পারেন এবং তিনটা টেলিগ্রামই আপনি তিনটা টেলিগ্রাম বোট ওপেন করতে পারেন। যেমন নোট কয়েন আমরা করেছি এবং প্রফিটটাও কিন্তু নিয়েছি। সেক্ষেত্রে আমাদের কি করতে হয়েছে, আলাদা আলাদাভাবে উইড্রো দিতে হয়েছে। যেমন আমাদের বাইন্যান্সে একটা উইড্রো দিতে হয়েছে, টেলিগ্রাম ওয়ালেটে একটা উইড্রো দিতে হয়েছে, বাইবিটে একটা উইড্রো দিতে হয়েছে, এরকম আলাদা আলাদা। তো সেক্ষেত্রে যদি নোট কয়েনের মতো অপশন আসে, সেক্ষেত্রে আমাদের ওইভাবেই কিন্তু কাজটা করতে হবে। আর সেটা কিভাবে করবেন সেটা নিয়ে আমি লাইভ একটা ভিডিও আপনাদের মাঝে খুব শীঘ্রই দেবো। এখন আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, because এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট অপশন নেই। খুব সম্ভবত তারা জুলাইয়ের 1 তারিখের পরে এখানে তাদের সেই ওয়ালেট কানেক্ট অপশনটা নিয়ে আসবে এবং তাদের ব্লক চেইনটা আমাদের সামনে অ্যানাউন্সমেন্ট করবে। তখন আমরা এই অপশনটা পাবো এবং তখনই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন কোনো রকম সমস্যা নেই। তবে হ্যাঁ, অনেক অনেক অসাধু আছে যারা কি করতেছে, আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট দিয়েই অনেকগুলো বোর্ড কোনো না কোনো উপায়ে তারা ওপেন করতেছে এবং সেটা সম্পর্কে tapswap এখানে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে যে তাদের সেই বোর্ডগুলো স্থগিত করা হবে। এখানে দেখতে পারতেছেন এই অসাধু লোকগুলোর বোর্ডগুলো স্থগিত করা হবে। তার মানে এই না যে আমরা একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে তিনটা অ্যাকাউন্ট ওপেন করেছি এবং তিনটা অ্যাকাউন্টে তিনটা tapswap ক্রিয়েট করেছি, আমাদের কোনো রকমের প্রবলেম নেই। তবে হ্যাঁ, আপনাকে সতর্ক থাকতে হবে। যেমন যখন এখানে ওয়ালেট কানেক্ট অপশনটা আসবে তখন ওয়ালেট কানেক্ট করার সময় একই ওয়ালেট কানেক্ট করা যাবে না, কোনোভাবেই না। এখানে আপনাকে আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করতে হবে। যেমন আপনাকে যদি বলা হয় যে টেলিগ্রাম টন ব্লক চেইনে আসলে টেলিগ্রাম ওয়ালেটে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাপে কিন্তু তিনটা যদি আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন করে রাখেন বা লগ ইন করেন, সেক্ষেত্রে আপনার তিনটাই কিন্তু আপনি ওয়ালেট পাচ্ছেন, একটা না। সেক্ষেত্রে আপনি তিনটা ওয়ালেট তিনটা কানেক্ট করবেন, সেম প্রসেস। তো আপনাদের মাল্টিপল যাদের অ্যাকাউন্ট আছে আপনাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখেন। আমি খুব সম্ভবত জুলাইয়ের 1 তারিখ আর কি যখন আপডেট আসবে, আপডেট আসার পর যখন তারা অপশনটা আমাদেরকে দেবে তখন সাথে সাথে আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।